আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি IT স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো মে মাসের EFT-তে স্যালারি শিট চলে এসছে তালিকা। আপনারা যে যার প্রতিষ্ঠান থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ঢুকে আপনাদের মে মাসের স্যালারি শিটটা দেখে নিতে পারেন। আর ঈদুল আজহাটা এখনও দেয় নাই, আশা করা যায় দু একের মধ্যে দিতে পারে। তো ওটা দিলে অবশ্যই আপনাদের শেয়ার করব। নিয়মটা যদিও জানেন, তারপরে একটু যারা জানেন না তাদের জন্য একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে emis.gov.bd লিখে এন্টার প্রেস করবেন। তারপরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এই যে লগ ইন বাটনে ক্লিক করবেন। তারপরে প্রথমে আপনারা ইয়ার সিলেক্ট করবেন। এখানে 2024-25 অর্থ বছর হবে, মাস হবে মে মাস এবং পে টাইপ হলো স্যালারি। তারপরে যে লোডে ক্লিক করে দেখবেন এই যেমন আপনাদের স্যালারি শিটের তালিকা চলে এসছে। আর ঈদুল আজহার যেটা, এই যে একটু দেখা ঈদুল আজহারটা, এই যে ঈদুল আজহা, এই যে লোড দিলাম, এই যে এখনও দেয়নি, নো ডাটা অ্যাভেলেবেল। যেহেতু এখনও দেয়নি, আশা করা যায় দু একের মধ্যে দিবে। দিলে অবশ্যই আপনাদের জানাবো। প্রতিষ্ঠানওয়ারি যারা রয়েছেন তারা অবশ্যই এই স্যালারি শিটটা দেখে আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে অফিস কপি হিসাবে রাখবেন। আর ভিডিওটি কে কোথাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল অল ক্লিক করে তথ্য প্রযুক্তির পাশেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।